আমার জীবন ছিল ছোট্ট একটা রূপকথার মতো। ৮ বছর আগে আমার বিয়ে হয়েছিল রাহাতের সঙ্গে। আমি ভেবেছিলাম রাহাতই আমার জীবনের সব সুখের চাবিকাঠি। প্রথমে কয়েক বছর সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু সময়ের সঙ্গে রাহাত বদলে যেতে শুরু করলো। আমি বুঝতে পারলাম আমাদের সম্পর্ক আর আগের মতো নেই। রাহাতের কাজের চাপ বেড়েছিল। সে দিনে অফিসে ব্যস্ত থাকত, রাতে ঘরে ফিরেও ফোন বা ল্যাপটপে ঢুকে থাকত। আমি প্রথমে ভাবতাম এটা হয়তো সাময়িক। আমি চেষ্টা করতাম রাহাতকে সময় দেওয়ার, তার মনের কথা বোঝার। কিন্তু রাহাত আমাকে ক্রমাগত এড়িয়ে যেতে থাকলো। একদিন আমি দেখতে পাই রাহাত গভীর রাতে কারো সঙ্গে ফোনে কথা বলছে। আমি জিজ্ঞাসা করলে রাহাত রেগে গিয়ে বলে, এগুলা তোমার জানার দরকার নেই। এই কথায় আমার মনে সন্দেহ বাঁধে। আমি ঠিক করি সত্য উদ্ঘাটন করবই। একদিন আমি রাহাতের ফোনের একটি মেসেজ দেখি। মেসেজে লেখা, তোমাকে নিয়ে নতুন জীবনের স্বপ্ন দেখতে পারছি। আমি হতবাক হয়ে যাই। আমি রাহাতকে সরাসরি জিজ্ঞাসা করি, এটা কি? তুমি কি অন্য কারো সঙ্গে সম্পর্কে জড়িয়েছ? রাহাত প্রথমে অস্বীকার করে, কিন্তু আমার চাপের মুখে সে স্বীকার করে নেয়। রাহাত বলে, হ্যাঁ, আমি আরেকটা বিয়ে করেছি। তার নাম মায়া। আমি তাকে ভালোবাসি। এই কথায় আমার যেন পৃথিবী ভেঙে যায়। আমি স্তব্ধ হয়ে যাই। আমার চোখে পানি চলে আসে, কিন্তু আমি নিজেকে শক্ত রাখি। আমি রাহাতকে প্রশ্ন করি, তাহলে আমি কি? আমি কি তোমার জীবনের কোনো মূল্যই রাখি না? রাহাত তার ভুল স্বীকার করার বদলে আমাকে দোষারোপ করে। সে বলে, তুমি আমাকে কখনো বুঝতে চাওনি। তোমার সঙ্গেই আমার সুখ নেই। তাই আমি মায়াকে বিয়ে করেছি। এই কথাগুলো আমার হৃদয়ে ছুরির মতো বাঁধে, কিন্তু আমি নিজেকে সামলে নেই। আমি ঠিক করি, আমি এই অপমান চুপচাপ সহ্য করব না।
আমি আমার পরিবারকে সব খুলে বলি। আমার বাবা মা আমাকে সমর্থন করে। তারা বলে, তুমি যদি এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাও, আমরা তোমার পাশে আছি, কিন্তু সিদ্ধান্ত তোমারই নিতে হবে। আমি মনে করি আমার জীবন শুধু আমার নিজের। আমি রাহাতের অত্যাচার মেনে নেব না। আমি একটা চাকরি খুঁজতে শুরু করি। আমি ছোটবেলায় খুব ভালো সেলাই করতে পারতাম। আমি সেই দক্ষতাকে কাজে লাগানোর চেষ্টা করি। আমি একটা ছোট্ট সেলাইয়ের কাজ শুরু করি। প্রথমে গ্রামের কয়েকজন মেয়ে আমার কাছে কাজ শেখার জন্য আসে। ধীরে ধীরে আমার কাজের সুনাম ছড়াতে থাকে। কয়েক মাসের মধ্যেই আমার সেলাইয়ের কাজ জনপ্রিয় হয়ে ওঠে। রাহাত যখন দেখে আমি তার উপর আর নির্ভরশীল নই, তখন সে আবার আমার কাছে ফিরে আসার চেষ্টা করে। আমি বলি, আমি ভুল করেছি। সে বলে, আমি ভুল করেছি, তুমি আমার কাছে ফিরে আসো। কিন্তু আমি এবার দৃঢ়ভাবে বলি, তোমার জন্য আমার জীবনের আর কোনো জায়গা নেই। তুমি যখন দ্বিতীয় বিয়ে করেছিলে, তখনই তুমি আমার জীবনের সব অধিকার হারিয়েছ। আমি এখন সম্পূর্ণ স্বাধীন। আমার নিজের একটা সেলাইয়ের দোকান আছে। আমি আমার মতো করে জীবন চালাচ্ছি। গ্রামের অন্য মেয়েদের আমি উৎসাহ দেই নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য। রাহাত বুঝতে পারে তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল আমাকে হারানোর, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আমি তার জীবনের অধ্যায় থেকে রাহাতের নাম মুছে ফেলেছি।